আমার জীবনের বেলা তুমি কোথায় যাবে বৃন্দাবন বৃন্দাবনে দাঁড়াও বাবা আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি মেয়ে বাবাকে সাজিয়ে দিল লালাটি দিলো অঙ্গে নামা বলি স্কন্দে ভিক্ষার জমি যে এত বড় জমিদার আজকে তার বেশ ভূষা কি অঙ্গে গেরু অবস্থ যখন তিলক দিয়ে দিল লালা বাবু তার মেয়ের চরণে প্রণাম করল বলছে বাবা তুই আমাকে কেন প্রণাম করছো আমি তো তোমার সন্তান নারে মারে যে তিলক দান করে সে তো গুরু গুরু তুই তো আমার মা আর মাকে তো সব সময় প্রণাম করাই যায় আমি আসি রে মা তোর মাকে বলে রইল তোদের জমি দা তোর ভালো কিছু শুনে পিছন থেকে মেয়ে রাখছে বাবা একটুখানি দাঁড়াও মা মদন সঙ্গে যদি কখনো দেখা হয় তাকে বলো যেদিন আমার জীবনের বেলা ডুবে যাবে আমি ওই ঘাটির হলে গিয়ে দাঁড়িয়ে বহুদিন গেল মাস গেল বছর গেল মদন মোহন আর দেখা দেয় অনুরাগ নেই হ্যাঁ রাধা গোবিন্দের মন্দিরে দুয়ারে দাঁড়িয়ে রাখছে প্রভু এ তোমার কেমন আমি তো সব ছেড়ে এসেছি তোমার জন্য আর তুমি যদি আমাকে দেখা দাঁড়া এ প্রাণ অবিয়া আজ থেকে তোমার এই বৃন্দাবনের থেকে অনাহারে উপবাস করে করে আমার একটি প্রাণ আমি কর ভিতর থেকে মন্দিরে মন্দিরের পূজারী এসে বলছে কে বাবা তুমি তুমি কি জান না ঠিক ঠিক বৃন্দাবনে কেউ অনার হয়ে থাকে না ঠাকুর মশাই আমার নাম লালা লালা তুই জমিদার লালা না ঠাকুর মশাই করছে আমি একজনকে গাঙাল লালা আমি একজনের ভিখারী লালা আমি জমিদারই নই জমিদারি নয় অত বড় কথা না বলে আমি তোমাকে প্রত্যেক দিন একবার করে প্রসাদ দেব এবং সেই একবার কারবার প্রসাদ তুমি পাবে ঠাকুরমশাই প্রত্যেক দিন একবার কার প্রসাদ দেয় সে একবার কার প্রসাদে লালা বাবু একদিন বৃন্দাবনে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছিল ওই পূজারি আর ঘর থেকে বেরোতে পারছে না বাবা ভক্ত ভগবান ভক্ত যদি অনাদারে থাকে ভগবান প্রসাদের নিয়ে ছুটতে ছুটতে লালার কুটিরের দুয়ারে দাঁড়িয়ে রাখছে লালা দেখুন আমি ভিজে তাড়াতাড়ি করে দুয়ার খুলে লালা বাবু দেখছে পূজারি দাঁড়িয়ে আছে ঠাকুর বসে আমি কেন এসেছে একদিন আমি প্রসাদ না পেলে কি মরে যেতাম বলছে না যে না যে তুই মরে যেতিস না পূজারির বেশে গোবিন্দ বলছে তুই যদি অনাহারে থাকতিস

একটা কাজ করবি আমার পাশে বসে তুই প্রত্যেক দিন তো নিজে প্রসাদ পাস আমি নয়নে দেখতে পাই না আজকে তুই আমার পাশে বস আমি নিজের হাতে তোকে প্রসাদ খাইয়ে দেয় ভগবান ভক্তকে প্রসাদ পাইয়ে দিচ্ছে নিজের হাতে ভক্তকে খাইয়ে দিচ্ছে এদিকে ওদের ঘরে বৃষ্টি কমে গেছে বাবা ওই পূজারি এবার প্রসাদেটি আসছে মন্ত্র জাবি ভগবান বুঝতে বেরে লালাকে বলছিল লালা রে রেখে দে আমি পরে এসে নিয়ে যেই गोविंद বেরিয়ে গেছে ওই পূজারি এসে বলছে লালা ও লালা বাবা রে প্রসাদ পেয়ে রে লালা বলছে ঠাকুর মশাই আমাকে প্রসাদ খাইয়ে দিয়ে গেলে আবার এসেছেন প্রসাদ দি ঠাকুর মশাই বলছে আমি কখন এসেছি হ্যালো হ্যালো এই তো আপনি পাত্রও রেখে গেছে আমি পাত্র ডেকে গেছি হ্যাঁ ওই পাত্রটা নিয়ে যখন ওই ঠাকুরমশাইয়ের হাতে দিয়েছে দেখছে ওই পাত্রটা তো ওই মন্দিরের নয় নয় এই প্রাকৃত জগতে এমন পাত্র কোথাও ওঠে স্বর্ণ কত গন্ধ বাহির হচ্ছে গন্ধটা একমাত্র আমার গোবিন্দ রঙ দিয়ে পূজারে চেঞার করে বলে এ কি করেছি করেছি যে এসেছিল তাকে ছেড়ে দিলি কেন তাকে ধরে রাখতে মানলি না পরে যার জন্য তুই এত দিন সেই মাদার গোপালিয়ে এসেছি না তোকে লালা কোনো কথা না বলে ছুটতে ছুটতে গেল মন্দিরে গিয়ে দেখছে ওই উঠেছে পদচিহ্ন ভিজে জল পড়ছে লালা বলছে প্রভু আমি তো তোমার কাছে কিচ্ছু চাই নাই আমি তো সবই ত্যাগ করেছি তোমাকে মামার আমি কিছু চাই না শুধু একটা আমাকে কিছু দাও বা না দাও আমার অভাগিনী মেয়েটা আসার সময় আমাকে বলেছিল তার জীবনের বেলা যদি ডুবে যাবে আমি যেন তোমায় বলে তুমি তার হাত দুটো ধরে পার করে দিয়ে অনুরাম রাম তো মৌ ঘাটের কান্টা পার করবে তো শেষের দিনে যেদিনে এই দেহের প্রাণ পাখি উড়ে যাবে যেদিন তোমার ঘাটের আগু গিয়ে দাঁড়াই সেদিন আমায় হাত ধরে বা We're recording. Do me our hot dog!